এসসি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ এবং প্রফেশনাল কলেজে যে অ্যাডভার্টাইজমেন্ট কালে দুটো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে তাতে দেখা যাচ্ছে যে চল্লিশ বছর অবধি তাদের এজ লিমিট প্রেসক্রাইব করা হয়েছে এবং চল্লিশ বছরের ওপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতার পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি দেখা করলাম বললাম যে ইউজিসির গাইডলাইন তো সে কথা বলছে না ইউজিসির গাইডলাইন তো কোনো এইজ লিমিটই তাদের জন্য মানে প্রেসক্রাইব করেনি এবং এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটির নিয়োগ হচ্ছে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমার কোনো সীমা নেই কিংবা এখানে আপনার এই কী বলে ল কলেজ বিভিন্ন জায়গায় এনিলুতে নিয়েছে ন্যাশনাল ইউনিভার্সিটি তাতেও কোনো এইচ বার নেই তো এখানে কেন হলো তো ওরা স্বীকার করেছেন যে অ্যাবসোলেটলি এটা তো আমরা কি করব এটা তো ডিপার্টমেন্ট থেকে যেই রকমভাবে আলারগুলো পাঠায় সেটাই আমরা করি আমি বলছি না আপনি স্বায়ত্ত সংস্থা অটোনোমাস বডি আপনার তো কিছু করা উচিত আপনি তো বললো উনি বললেন আমার এই চিঠি তার যুক্তি স্বীকার করেছেন এবং বললেন ইমিডিয়েটলি আবার গভর্নমেন্টের সঙ্গে ওনারা টেক আপ করবেন যাতে এই জিনিসটা থেকে এই যে আপার এজ লিমিট প্রফেশনাল কলেজগুলোতে এবং ডিগ্রি গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে যে চল্লিশ বছর যে একটা ঊর্ধ্ব বয়স সীমা সেটা যাতে তুলে দেওয়া হয় ওনারা ওনারা আবার সরকারের গোচরে আনবেন এবং কর্তৃপক্ষ গোচরে এনে যা যা করার ওনারা করবেন আমাকে আশ্বস্ত করা হয়েছে কবে বের হয়েছিল বিজ্ঞপ্তিটা বিজ্ঞপ্তি বের হয়েছিল দুটো একটা হচ্ছে পাঁচ অবলিক দু হাজার পঁচিশ ডেটের ত্রিশ এক দু হাজার পঁচিশ আর একটা হচ্ছে পনেরো দু হাজার পঁচিশ ডেটের সাত পাঁচ দু হাজার পঁচিশ এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট বলেছি যেহেতু অনেক ছাত্রছাত্রীরা যারা নেট স্লে সেট পিএইচডি হোল্ডার কিংবা বিভিন্ন গভর্নমেন্ট ডিগ্রি কলেজে তারা ভিজিটিং গেস্ট লেকচার ভিজিটিং প্রফেসর হিসেবে কাজ করছে তারা তো বয়স বয়সীমা পার হয়ে যেতে পারে তারা তো সুযোগ পাচ্ছে না পরীক্ষা বসার জন্য কাজে এটা তো আর্টিকেলকে হিট করে যে তোমার সমান অধিকার সকলের যে ইউটিসি গাইডলাইন থাকা সত্ত্বেও কেন সেটা হবে তোমার সত্ত্বে স্বীকার করেছেন এবং বললেন যে এটা তো আমরা কি করব হ্যাঁ আমরা আবার গভর্নমেন্টের সঙ্গে নিশ্চয়ই ম্যাটারটা আমরা আগে আগেও নিয়েছিলাম গভর্মেন্ট কেন যেন রেসপন্ড করেনি কিন্তু আমরা এটা আবার নিয়ে যাব যাতে এটা রেসপন্ড করে আমি মুখ্যমন্ত্রীকে বাংলায় চিঠি দিয়েছি হ্যাঁ এটার মধ্যে শুধু এই একটা লাইন উল্লেখ করেছি বেশি যে এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট যেন গরিজনরা মিশু করে এদেরকেও যাতে যারা বাদ গেছে তাদেরকেও সুযোগ করে দেওয়া হয় সেটা একটা অ্যাডিশনাল একটা প্যারা আমি ঢুকিয়েছি সেম সে কন্টেন্সটা মুখ্যমন্ত্রী গোচরে এনেছি উনি ব্যস্ত মানুষ অথবা সেমটা মাইন্ডে ইয়ে করতে পারিনি লাগাতে পারিনি ম্যাটারটা আমার বিশ্বাস ওনারা গিয়ে যখন মুখ্যমন্ত্রী কনভিন্স করবেন উইল বি স্যাটিসফাইড অ্যান্ড যা যা অ্যামেন্ডমেন্ট দরকার সেটা উনি করবেন বলে আমি মনে করি কারণ এটা আমাদের ট্যালেন্টেড স্টুডেন্টরা কেউ যাতে বঞ্চিত না হয় উই অল স্টুডেন্ট থ্যাংক ইউ